ভরা চৈত্রের গরমে মাঝে মধ্যে বৃষ্টি, তাতেই রাস্তার এই হাল। মাটির রাস্তা জল কাদায় একেবারে একসা। রবিবার বীরভূমের নলহাটি ২ ব্লকের গোকুলপুর গ্রামে প্রচারে গিয়ে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়েন তৃণমূলের তারকা প্রার্থী শতাব্দী রায়।
আমরা বললাম রাস্তার জন্য বললাম, তা বলছে হবে, এখন আগে যা হয়নি ওটা ছেড়ে দাও, এখন হবে, ভোটটা দিয়ে জিতাও, তারপরে হবে।
শতাব্দীকে বললাম রাস্তা তো আমাদের এমনি দেখতেই পাচ্ছেন, রাস্তার কাজ হয় না, কোনো টোটো ফোটো ঢোকে না, রাস্তার অবস্থা এমন। তাই বললাম রাস্তাটা তুমি দেখেন, তাই বললাম, বললে দেখবো তাহলে।
স্থানীয় মন্দির থেকে আবাসের বাড়ি, বঞ্চনার ক্ষোভ বহু।
না না, আমরা যে ভোটটা দেবো, আমি একটা কথা বলতে এলাম শিব মন্দিরের ব্যাপারে এখানে আমাদের। ও তাহলে এলে না চলে গেলেন? বেশ।
বাড়ি ঘর দিচ্ছে না?
না, কোনো দিন দেয় না, সবদিন দেখি। এখন তিরপল সুদ্ধা দেয় না, যে আমরা কোনোদিন ঘর পেয়ে না, কোনোদিন কিছু পেয়ে না। তা কে দেয় না?
কে দেয় না?
তো নেতারাই বলছে হবে, হয় না, হবে, হয় না।
৮০ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, রাস্তার কাজের আশ্বাস প্রার্থীর।
কার জন্যে হয়নি, কি জন্যে হয়নি, কে প্রধান ছিল, কে উপপ্রধান ছিল, কে মেম্বার ছিল, কেন করেনি, সে প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। সে প্রশ্নে কি লাগবে? ৮০ লক্ষ টাকা স্যাংশন হয়েছে। যদি সেই ৮০ লক্ষ টাকা স্যাংশন হয়, তার মানে ইলেকশনের জন্য টেন্ডার বন্ধ থাকে, তারপরে তাহলে এই রাস্তাটা হবে।
পাল্টা তোপ বিজেপির।
প্রতিশ্রুতি দিয়ে কিছু হবে না, মানুষের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার কাজ তৃণমূল কংগ্রেসের সরকার করেনি, তাদের এমপিরাও কেউ করেনি, শতাব্দী তো করেনি। তাই বীরভূমের মানুষ বলছে, ও দিদি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.